আঠারোশো পঁচাত্তর সালের পনেরোই জানুয়ারি ভারতীয় আবহাওয়া বিভাগ বা ইন্ডিয়ান meteorological department এর প্রতিষ্ঠান করা হয়। আগামী পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে আজ অবধি ভারতীয় আবহাওয়া দপ্তর বা ইন্ডিয়ান meteorological department তার দেড়শো বছর পূরণ করতে চলেছে। আর এই দেড়শো বছর পূরণের উদযাপন অনুষ্ঠানটি আগামী চোদ্দই জানুয়ারি হতে চলেছে, যেখানে দেশ বিদেশের বিভাগীয় কর্মকর্তারা আমন্ত্রিত। তার পাশাপাশি ভারতীয় meteorological department, disaster management, scientist ও ইঞ্জিনিয়াররাও এখানে আমন্ত্রিত রয়েছে। শুধু তাই নয়, তার পাশাপাশি ভারতের প্রতিবেশী দেশগুলোরও বিভাগীয় কর্মকর্তারা এখানে আমন্ত্রিত। কিন্তু ভারতের একেবারে প্রতিবেশী দেশ বাংলাদেশের বিভাগীয় কর্মকর্তাদেরও ভারত আমন্ত্রণ জানায়। কিন্তু ইতিমধ্যেই ইউনূস সরকারের বিভাগীয় কর্মকর্তারা ভারতের এই আমন্ত্রণ প্রত্যাখ্যান করে। তারা জানিয়ে দেয়, আবহাওয়া দপ্তরের দেড়শো বছর পূর্তির এই অনুষ্ঠানে তারা উপস্থিত থাকছে না। তবে বাংলাদেশের এই এই ধরনের চিন্তা ভাবনা কেন, বা বাংলাদেশ এই অনুষ্ঠানে কেন উপস্থিত থাকতে যাচ্ছে না, সে বিষয়ে আপনাদের জানাবো। ভারতীয় আবহাওয়া দপ্তর মৌসম ভবনের দেড়শো বছর উপলক্ষে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে অবিভক্ত ভারত। এ প্রথমবার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সব রকম তিক্ততা ভুলে সকলকে নিয়ে অবিভক্ত ভারতের ইতিহাসকে ছুঁয়ে দেখার উদ্যোগ নিয়েছে নরেন্দ্র মোদী সরকার, যেখানে অন্যান্য পড়শি দেশের মতোই আমন্ত্রণ জানানো হয়েছিল বাংলাদেশকেও। পাকিস্তান ইতিমধ্যেই আমন্ত্রণ গ্রহণ করে সেমিনারে আসার ব্যাপারে নিশ্চয়তা দিয়েছে। তবে বাংলাদেশের তরফ থেকে এখনও কোনো বার্তা আসেনি। পাকিস্তান এবং বাংলাদেশ ছাড়াও ভুটান, আফগানিস্তান, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং নেপালকেও আমন্ত্রণ জানিয়েছে নয়াদিল্লি। সন্ত্রাস, কাশ্মীর ইস্যু সহ বিবিধ প্রশ্নে পাকিস্তানের সঙ্গে ভারতের কূটনৈতিক তিক্ততা বহু বছর ধরেই চলছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে ইসলামাবাদের তরফে আমন্ত্রণ গ্রহণকে ইতিবাচক হিসেবেই দেখছে ভারত। অন্যদিকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গেও ভারতের চাপানোতর চলছে। তবে তাই প্রশ্ন, সেজন্যেই কি বাংলাদেশ নারাজ এই অনুষ্ঠানে সামিল হতে? সংবাদ সংস্থা পিটিআই এর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের আবহাওয়া দফতরের কর্তা জানিয়েছেন, তাদের তরফে কোনো প্রতিনিধি ভারতের আমন্ত্রণ রক্ষা করতে যেতে পারছে না। এ বিদেশ ভ্রমণকে অনাবশ্যক বলে মন্তব্য করেছেন তিনি। আনন্দবাজারের এক প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ আবহাওয়া দফতরের কার্যনির্বাহী ডিরেক্টর মমিনুল ইসলাম জানিয়েছেন, তারা মাসখানেক আগে দিল্লি থেকে আমন্ত্রণপত্র পেয়েছেন। তিনি বলেন, ভারতের মৌসম ভবন দেড়শো বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণ জানিয়েছে ভারত। আমরা দিল্লির সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখছি এবং সহযোগিতা করছি, কিন্তু ওই অনুষ্ঠানে আমরা যেতে পারছি না, কারণ সরকারি খরচে অনাবশ্যক বিদেশ ভ্রমণে আমাদের এখন কিছু বাধ্যবাধকতা রয়েছে। যদিও ভারতের আমন্ত্রণে সাড়া না দেওয়ার সঙ্গে দুদেশের পারস্পরিক সম্পর্কের কোনো যোগ নেই বলেই দাবি করেছেন ঢাকার ওই কর্তা। Bureau report, Indo Bangla Times business T V, Kolkata.